পুরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত একশো তিরাশি নাম্বার আয়াতে ওয়ান এইট থ্রি একশো তিরাশি নম্বর আয়তাল্লা বলতেছেন ইয়া আইউ আল্লাজিনা আ মনু কুতিবা আলাইকুমু কামা কুতিবা আলা আল্লাহজিনা মিনকাব্লিকুম লা আল্লাহ কুম ততকুন ওহে যাহারা ইমান আনিয়া ছ ফরস করা হয়েছে তোমাদের উপর রোজা যেমন ফরস করা হয়েছিল তাহাদের যাহার উপর তোমাদের পূর্ব হইতে হয়তো তোমরা তা কুয়া গ্রহণ করিবে তা হইলে পরে শিয়াম ফরস কার উপরে করা হয়েছে মানুষের উপরে না মানুষ বলেন ইউহান নাস বলে নাই ইয়াইহান নাচ কুতিবা আলাইকুমু সিয়াম বলে নাই ইয়াই ইউহাল ইনসান কুতি বা আল্লাহ বলে নাই আল্লাহ বলে নাই ইয়া হাল মুসলিমুন কুতিব কুমু সিয়াম তাও বলে নাই যে হে মুসলমানরা তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে আল্লাহ বলে নাই ইয়া ইয়ুহান নবী কুতিব কুমু সিয়াম হে আমার নবী আপনার উপরে সিয়াম ফরজ করা হয়েছে তাও বলে নাই ইয়া ইউহান রসুল কুতিব কুমু সিয়াম হে রসুল আপনার উপরে সিয়াম ফরজ করা হয়েছে তাও বলা হয় নাই এবং ওলিদের উপরে স্ক্যাম ফরস এটাও বলে নাই বলছে কি ইয়া আমানু হে আমানু যে ইমান এনেছে কে আমানু যা যে নফসটি রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে মমিন হওয়ার জন্য নফসকে শুদ্ধ করার জন্য খান্নাস মুক্ত করার জন্য যেই নফসটির মধ্যে খান্নাস খান্নাসরূপে শয়তান দুর্বল রূপে থাকে যে নফসটি সে রসুলকে বিশ্বাস করছে না দেখিয়া রসুলকে বিশ্বাস করছে কোরআনকে বিশ্বাস করছে এমল আখেরাতকে বিশ্বাস করছে কেতাবকে বিশ্বাস করছে ফেরেস্তাকে বিশ্বাস করছে এবং আল্লাহর যত আসমানিক কেতাব সব কিছু বিশ্বাস যে করছে সে আমানু এক কথায় আমানু বলতে গেলে প্রাথমিক মৌখিক বিশ্বাসী যে সুই না এবং বইলা বিশ্বাস করছে মৌখিক বিশ্বাসী বাহ্যিক দেখা বিশ্বাস করছে এই বিশ্বাসীকে আল্লাহ বলছে যে তুমি ইয়ুহাল্লা জিনা মানুয়া আমিনু হে ইমানদার বিশ্বাসী আমানু তুমি আবার ইমান লও আবার ইমান লও কারণ ইমান দুই প্রকার একটি হইল প্রাথমিক আর একটি হইল পরিপূর্ণ পরিপূর্ণ ইমান যিনি আনায়ন করেন তাহাকে বলা হয় মুমিন। মমিনকে যার সাথে আল্লাহ রব্বুল আল্লা থাকেন ইন্নআল্লাহ আল মমিন নিশ্চয়ই আমি আল্লাহ মমিনের সাথে থাকি আর আমানুকে যার মধ্যে খান্নাস খান্নাসরূপে শয়তান আছে যার সাথে আল্লাহ নাই দু শয়তান আছে দুর্বল রূপে সে হইল আমানু এই আমানুই নিজের নবসকে শুদ্ধ করার জন্য নিজেকে পবিত্র করার জন্য জাক্কা করার জন্য সিয়াম করবে মূলত সিয়ামটা হচ্ছে নফসকে আত্মশুদ্ধির জন্য নফসকে পবিত্র করার জন্য হচ্ছে শ্যাম এখন আল্লাহ আমানুকে সিয়াম করতে বলেছে যেমন তোমাদের পূর্ব পুরুষ যারা ছিল পূর্বে যারা ছিল তাদের উপরও সিয়ামটা ফরত ছিল তারপরেই আল্লাহ বলতেছেন যে সোরা বাকার একশো চুরাশি নাম্বার আয়াতে যে সুতরাং যে তোমাদের মধ্যে হয় অসুস্থ অথবা ভ্রমণের উপরে সুতরাং সংখ্যা অন্যান্য দিনগুলি হইতে এবং যাহাদের উপর সামর্থ্য আছে একজন মিসকিনকে বিনিময় দিবে খাদ্য সুতরাং যে আপন ইচ্ছায় করে কোনো উত্তম কাজ সুতরাং তাহা উত্তম তাহার জন্য এবং তোমরা রোজা রাখ তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানিতে তাহলে আল্লাহ কি বলতেছে এখানে ওয়া আন্তা সুমু ওয়া সুমু খাইরুল্লা কুম মুন এবং তোমরা রোজা রাখো তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানিতে রোজা রাখতে বলছে তোমাদের জন্য রোজাটা হচ্ছে উত্তম যদি তোমরা জানতা যেটা কত উত্তম রোজা অবশ্যই রাখতে হবে